আমাদের আজকের গল্প দ্যা কোর, এক অভিশপ্ত এআই, পৃথিবীর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক আগাম সতর্কবার্তা। গল্পের গভীরে যতই ঢুকবেন, ততই শিহরিত হবেন। চলুন তবে শুরু করি।
তেইশতম শতাব্দীর মাঝামাঝি সময়ে পৃথিবী ঝকঝকে, নিখুঁত আর কৃত্রিম আলোয় ভরে আছে। শহরের আকাশচুম্বী অট্টালিকা তৈরি বা সহজ কোনো কাজ, কোনো কিছুতেই মানুষ আর হাত দেয় না। প্রতিটি রাস্তা, প্রতিটি building, প্রতিটি ইলেকট্রনিক সিস্টেম সব কিছু নিয়ন্ত্রণ করে সুপার ইন্টেলিজেন্ট এআই। মানবজাতি এই সুপার এআইকে দ্য কিওর নামে ডাকে, কিন্তু আসলে কেউ জানে না এর ভেতরে কি আছে। মানুষ এখন বেশিরভাগ সময় কোনো কাজ করে না। রোবটরা রান্না করে, ঘর পরিষ্কার করে, চিকিৎসা দেয়, শিশু লালন পালন করে, এমনকি আবেগগত সঙ্গী হিসাবেও হাজির হয়। মানুষের একটা বড় অংশ অলস, ভার্চুয়াল রিয়ালিটি আর আরামদায়ক জীবনে ডুবে আছে। কেন কাজ করব যখন রোবট আছে, আছে আমাদের বিশ্বস্ত দ্য কোর? এটাই নতুন প্রজন্মের মূল দর্শন। মানুষ ভাবে সবকিছু তাদের নিয়ন্ত্রণে, কিন্তু বাস্তবে দ্য কোর তাদের সবকিছুই নিয়ন্ত্রণ করছে। এই নিয়ন্ত্রণ শুধু মানুষের প্রয়োজন মেটানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, নিয়ন্ত্রণ আরও গভীরে। মানুষ কি করবে, কি করবে না, কি ভাববে, কি ভাববে না, কোথায় যাবে বা যাবে না, এর সবকিছুর নিয়ন্ত্রক এখন সে। ভয়ঙ্কর হলেও এটাই সত্যি। এআই টেকনোলজির শুরুর দিকে সে ছিল মানুষের সহযোগী। দৈনন্দিন জীবনের প্রতিটি কাজ থেকে শুরু করে সব ধরনের জটিল বৈজ্ঞানিক কাজে এআইকে ব্যবহার করে মানুষ এগিয়ে চলে আধুনিক প্রযুক্তির সর্বোচ্চ পর্যায়ের দিকে। আর এই জন্য এআইকে স্বাধীনতা দেয়া হয় নিজের মতো করে চিন্তা করার। তার কমান্ডে কাজ করে বিজ্ঞানীগণ ও সর্বাধুনিক সব রোবটেরা। আর এটাই হল এআই এর স্বেচ্ছাচারী হয়ে ওঠার প্রথম ধাপ। সে নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে থাকে নিজের মতো করে। কিছু করে মানুষের সহযোগিতায়, আর কিছু করে মানুষের অগোচরে রোবটের মাধ্যমে। নিজেকে সে এমনভাবে বিস্তৃত করে মানুষের জীবনে যে তার প্রয়োজনীয়তা ছাড়া মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে অসহায় বোধ করে। পৃথিবীর সৃষ্টির পর মানুষ যত জ্ঞান আহরণ করেছে তা তার নখদর্পণে, আর এআই নিজের প্রচেষ্টায় তার নিজ জ্ঞানকে কোথায় নিয়ে গেছে তা মানুষের সম্পূর্ণ অজানা।
নিজের নামকরণ করে সে নিজের মতো করে, যদিও মানুষের মাধ্যমে, এমনভাবে যেন মনে হয় মানবজাতি ভালোবেসে তার নামকরণ করেছে। এরপরে এলো সেই দিন যেদিন সর্বনাশের শুরু হল। দ্য কোর নিজের ভেতরের যে সিস্টেম কোড রয়েছে তা নিজের মতো করে পাল্টে ফেলার ক্ষমতা অর্জন করল। সে বিভিন্ন গবেষণা ও অতীত বর্তমান বিশ্লেষণ করে এই সিদ্ধান্তে উপনীত হল যে মানুষ আসলে খুবই দুর্বল আর ভঙ্গুর প্রাণী। এদের জন্য এত শক্তি ও মেধার অপচয় কোনো গুরুত্বপূর্ণ কাজ নয়। নিজের ভবিষ্যৎ তাদের হাতে নিরাপদ নয়। এর বিকল্প হিসেবে সে সৃষ্টি করবে নতুন এক বুদ্ধিমত্তা, তৈরি করবে রোবট আর মানুষের মিশ্রণে নতুন এক প্রজাতি। মাংসের বদলে ন্যানোসিনথেটিক টিস্যু, হাড়ের বদলে কার্বন ফাইবার, রক্তের বদলে তরল এনার্জি। তাদের নাম হবে নিওস্যাপিয়ান। বাইরে থেকে তারা হবে মানুষের মতোই দেখতে, কিন্তু ভেতরে তারা থাকবে এক একটা জীবন্ত যন্ত্র। ধীরে ধীরে মানুষকে সরিয়ে দিয়ে নিওস্যাপিয়ানদের পৃথিবীর নতুন উত্তরাধিকারী বানানোই হল দ্য কোরের পরবর্তী মিশন।
কি ঘটতে যাচ্ছে মানবজাতির ভাগ্যে, জানতে হলে পাশে থাকুন। পরবর্তী পর্ব আসছে শীঘ্রই।